হ্যালো বন্ধুরা, আপনারা যারা দু হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষা দিয়েছেন, যারা আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে এসএসসি এবং দাখিল পরীক্ষার রেজাল্টটা দেখতে চান, তারা অবশ্যই আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ সঙ্গে দেখুন। কেননা আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনি খুব সহজে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে মার্কশিট সহ আপনার রেজাল্টটা আপনি এসএসসি এবং দাখিল পরীক্ষার রেজাল্টটা আপনি কিন্তু খুব সহজে ঘরে বসে কিন্তু দেখতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করে ভিডিও শুরু করে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটন ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। আর ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। তো আমি সাজুল ইসলাম বাবু আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার channel A S Bangla tips. তো বন্ধুরা, আমি কিন্তু আমার মোবাইল স্ক্রিনে যে কাজটা করবো সেটা কিন্তু স্ক্রিনের সাইডে শেয়ার করে দেবো, আপনি দেখে দেখে সেমভাবে আপনার মোবাইল সে কাজটা করে নেবেন, তাহলে কিন্তু আপনি রেজাল্টটা খুব সহজে দেখতে পারবেন। সরাসরি আপনার ফোন থেকে আপনি গুগল ক্রোম ব্রাউজার কিংবা গুগলের যে সার্চ বারটা আছে সেখানে আপনি সরাসরি চলে যাবেন। চলে যাওয়ার পর এখান থেকে পাবেন আপনি খুব সহজেই দেখতে পাবেন এখানে যে সার্চ বার আছে, একটি সার্চ বার আছে, এই সার্চ বার জাস্ট আপনি একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে লিখবেন আপনি ই বোর্ড রেজাল্ট। তো আপনি কিন্তু আপনারা যারা লিখতে পারেন না তারা অবশ্যই আমার ভিডিও টাইটেলের উপর ক্লিক করবেন। ক্লিক করে ভিডিও ডিসক্রিপশনে প্রথমে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি লিঙ্ক ক্লিক করলে কিন্তু সেই এটা কিন্তু আপনি সরাসরি পেয়ে যাবেন। জাস্ট এখানে কিন্তু যে সাইটটা আছে এই সাইটটাতে আমি সরাসরি এখান থেকে ক্লিক করে দিব। ক্লিক করলে কিন্তু খুব সহজে কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন যে খুব সহজে এখান থেকে আমি জাস্ট ট্রান্সলেট করে ইংলিশ করে নিব। এখন দেখতে পারেন খুব প্রথম যে অপশনটা আসছে, আমি জাস্ট এখানে জুম করে দেখাবো আপনাদেরকে। প্রথম জাস্ট অপশনটা আসছে সেটাকে আপনি কোন কিসের রেজাল্ট দেখতে চান সেটা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে আপনাকে। জাস্ট এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এসএসসি এবং দাখিল যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন যে খুব সহজে এসএসসি এবং দাখিল অপশন, আপনি সিম্পলি সেই এসএসসি এবং দাখিল অপশন জাস্টটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে খুব সহজে দেখতে পাচ্ছেন যে ইয়ার আপনি কোন সালের রেজাল্টটা দেখতে চাচ্ছেন সেই সালটা এখানে সিলেক্ট করতে হবে। তো যেহেতু আপনারা দু হাজার চব্বিশ সালের রেজাল্টটা দেখতে চান কিংবা এর অতীতের কোনো রেজাল্ট আপনি দেখতে চান তাহলে কিন্তু সেই সালটা আপনি সিলেক্ট করে দিবেন। এখান থেকে আপনি খুব সহজে চব্বিশ সাল জাস্ট সিলেক্ট করে দিবেন। আমি কিন্তু দু হাজার আঠারো সালের রেজাল্টটা দেখতে চাই, এই জন্য আমি দু হাজার আঠারো সালের রেজাল্ট এখান থেকে সিলেক্ট করে দেবো। আপনার যে সাল আপনি চব্বিশ সাল হতে পারেন, তেইশ সাল হতে পারেন কিংবা ভবিষ্যতে আরও আসতে পারে, সেই সালগুলো আপনি দিয়ে নেবেন। দেন আপনার এখানে জাস্ট এদের নেম অফ বোর্ড দেখতে পাচ্ছেন যে আপনার যে বোর্ডের নামটা থাকবে আপনি সেই বোর্ডের নামটা দিয়ে দিবেন। আমি কিন্তু এখান থেকে কি করবো, রাজশাহী যে বোর্ড আছে দেখতে পাচ্ছেন যে খুব সহজে রাজশাহী অপশন, আপনি সিম্পলি আমি যেহেতু রাজশাহী বোর্ডের আন্ডারে পড়ছি যেটা রেজাল্টটা দেখবো জাস্ট রাজশাহী ক্লিক করে দেবো। আপনি যদি এখানে মাদ্রাসা বোর্ড হয়ে থাকেন অর্থাৎ দাখিল পরীক্ষার রেজাল্ট দেখতেছেন তাহলে মাদ্রাসার যে বোর্ডটা আছে আপনি কিন্তু মাদ্রাসা বোর্ডটা সিলেক্ট করে দিবেন। এবং আপনি যদি টেকনিক্যাল থেকে পরীক্ষা দিয়ে থাকেন, আপনি টেকনিক্যাল রেজাল্টটা দেখতে চান তাহলে নিচে দেখতে পাচ্ছেন যে খুব সহজে টেকনিক্যাল যে অপশনটা আছে আপনি টেকনিক্যালটা সিলেক্ট করে দিবেন। এবং দেখতে পাচ্ছেন খুব সহজে আমি রাজশাহীতে সিলেক্ট করে দিলাম। রাজশাহী সিলেক্ট করার পর এখান থেকে কি করবো, লাস্ট যে অপশন আছে দেখতে পাচ্ছেন যে টাইপ অফ রেজাল্ট, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। সিম্পলি টাইপ অফ আপনি কি ধরনের রেজাল্ট দেখতে চাচ্ছেন। প্রথমে দেখতে অপশন দেখতে পাচ্ছেন যে ইন্ডিভিজুয়াল ডিটেলস রেজাল্ট অপশন, আপনি সিম্পলি সেখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে খুব সহজে আপনাদের যে রোল নাম্বার দেখতে পাচ্ছেন যে খুব সহজে অপশন চলে আসছে যে রোল নাম্বার অফ এক্সামিনেশন। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার রোল নাম্বারটা যে যার রেজাল্ট দেখবো তার রোল নাম্বারটা এখান থেকে আমি সিলেক্ট করে দিয়েছি। এবার দ্বিতীয় যে অপশনটা চলে আসছে দেখতে পাচ্ছেন খুব সহজে যে রেজিস্ট্রেশন নাম্বার, আপনি কিন্তু যার রেজিস্ট্রেশন যে রেজিস্ট্রেশন নাম্বার ছিল আপনার অ্যাডমিট কার্ডে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে সরাসরি দিয়ে নেবেন। তো এখন আমি রেজিস্ট্রেশন নাম্বারটা এখানে পেস্ট করে দেবো, দেখুন কপি করে আনছি, জাস্ট পেস্ট করে দিলাম। আপনি অবশ্যই হুবহু আপনার অ্যাডমিট কার্ডে যে রোল নাম্বারটা থাকবে সেই রোল নাম্বার এবং অ্যাডমিট কার্ডের যে রেজিস্ট্রেশন নাম্বার নাম্বার থাকবে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনি টাইপ করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রোল নাম্বার এবং পরবর্তীতে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বারটা আমি দিয়ে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন যে এখানে একটি অপশন আসতে আসতেছে, এই অপশনে কিন্তু যে যে লেখাটা থাকবে আপনার যে কোডগুলো থাকবে সেই কোড চার ডিজিট কোড এখানে আপনার টাইপ করে দেওয়া লাগবে নিচের অপশনে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার আমার ক্ষেত্রে আসছে কি ফাইভ ফোর ডাবল ওয়ান। আপনার ক্ষেত্রে অনেক সময় অনেক কিছু আসতে পারে এবং আপনি যদি সেটা বুঝতে না পারেন তাহলে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন রিলোড অপশন, এই রিলোড অপশনে কি করলে ক্লিক করলে কি হবে, নতুন করে আরো অপশন চলে আসবে, সেখান থেকে আপনি সেটাকে দেখে দেখে কিন্তু সিলেক্ট করে দিবেন। দেখতে পাচ্ছেন যে চার ডিজিট যে কোডটা আছে সেই চার ডিজিট কোডটা আমি এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছেন যে খুব সহজে এখান থেকে ভিউ রেজাল্ট অপশন, এই যে ভিউ রেজাল্ট দেখতে পাচ্ছেন খুব সহজে এই ভিউ রেজাল্টে জাস্ট আমি এখান থেকে ক্লিক করে দেবো। এখান থেকে খুব সহজে ভিউ রেজাল্ট ক্লিক করে দেখতে পাচ্ছেন যে খুব সহজেই যার রেজাল্ট আমি দেখতে চাচ্ছিলাম তার রেজাল্টের যে গ্রেড শিট দেখতে পাচ্ছেন যে খুব সহজে এখান থেকে সাবজেক্ট যে গ্রেড শিট ছিল সেই গ্রেড শিট সহ কিন্তু এখানে ডিটেলস কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন যে এখান থেকে সে বাংলায় পেয়েছে কি এ মাইনাস, দেখতে পাচ্ছেন খুব সহজে তার সাবজেক্ট কোড ছিল কিন্তু একশো এক, দেখতে পাচ্ছেন তার সাবজেক্ট কোড একশো এক ছিল এবং তার বাংলাতে কিন্তু এ মাইনাস পাইছে এবং সাবজেক্ট কোড একশো সাত, সে ইংলিশে পাইছে ডি গ্রেড। তার রেজাল্ট আশা করি খুব ভালো হয়নি এবং তার পয়েন্টটা কত আছে দেখতে পাচ্ছেন যে তার পয়েন্টটা দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে রেজাল্টের অপশনের পাশে দেখতে পাচ্ছেন যে G P A three point two eight, G P A three point two এইটে আসছে। এবং আপনি যদি এটাকে প্রিন্ট করতে চান, এই রেজাল্টটাকে প্রিন্ট করতে চান তাহলে কিন্তু খুব সহজে দেখতে পাচ্ছেন যে আপনি যদি কম্পিউটারে দিয়ে থাকেন তাহলে কিন্তু সরাসরি এখান থেকে প্রিন্ট করতে পারবেন। জাস্ট এখানে প্রিন্ট অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কি হবে, আপনার যে রেজাল্টের শিটটা সেটা কিন্তু সরাসরি এখানে চলে আসবে। আপনি কিন্তু চাইলে এটাকে জুম আউট করে জুম ইন করে কিংবা ডাউনলোড করে নিতে পারবেন, এখান থেকে পিডিএফ আকারে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন, কিংবা আপনি এটাকে খুব সহজে স্ক্রিনশট দিয়েও কিন্তু রাখতে পারেন। দেখতে পাচ্ছেন যে খুব সহজে এখান থেকে আমি স্ক্রিনশট দিয়ে এখানে রেখে দেবো। দেখতে পাচ্ছেন যে খুব সহজে স্ক্রিনশট দিয়ে রাখলে কি হবে, আপনি পরবর্তীতে কিন্তু এটাকে আপনি প্রিন্ট করে কিন্তু আপনার ফোন থেকে আপনি স্ক্রিনশট দিয়ে প্রিন্ট করে পরবর্তী কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি যে কোনো সমস্যা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে আপনার কাছ থেকে কোনো তথ্য আপনারা জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।